হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমরা দেখব ইউনিক একটা রেসিপি। ভিডিওর প্রথমেই দেখে বুঝে গেছেন হয়তো, এই মাছটার নাম হচ্ছে শাপলা মাছ। আপনারা কি মাছ বলে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। ভালোভাবে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন হালকা করে একটু ভেজে নেব। প্রথমে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে এখন মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা কিছুক্ষণ গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন মশলা মাখানো মাছগুলো দিয়ে দিলাম। এই মাছটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হালকা করে মাছটা ভেজে নিব। নেড়ে চেড়ে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইতেই ছোট ছোট করে আলু কেটে রেখেছি। আলুগুলো এখন হালকা ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আলুটা ভালোভাবে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে এখন ভালোভাবে ভেজে নেব।
আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2-3 টেবিল চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ। স্বাদ মতো লবণও দিয়ে দিব। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। মশলাটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। কেটে রাখা টমেটোও দিয়ে দিলাম। আরও 5-6 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মশলার সাথে সব কিছু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আরও 5-6 মিনিট জাল করে নিব। ধনে পাতা কুচিও দিয়ে দিলাম পরিমাণ মতো। নেড়ে চেড়ে দিব। আরও কিছুক্ষণ জাল করে নিব। হয়ে গেছে আজকে শাপলা মাছের রেসিপি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।